গত 2 বছর আগে সম্ভবত বলেছি যে একটা প্রজন্ম এখন তৈরি হচ্ছে, বউকে দিয়ে বিজনেস করবে, মিডিয়ার সামনে এনে টাকা কামাবে, মনিটাইজেশন করবে। যারা পৃথিবীর বড় গায়ককে ফলো করে, নায়ককে ফলো করে, স্টার, ওদেরকে ফলো করে। এই রিসেন্টলি আসছি, কয়েকদিন হয়েছে, আমি বেশ কয়েকটা দেশে গিয়েছিলাম, লন্ডনে, কানাডায়, আমেরিকাতে, স্কটল্যান্ডে। দেখেন, এমনও দেখেছি জুমার নামাজে গিয়ে মসজিদে বসে আছে, মসজিদে গিয়ে দেখেছি যে ইমাম সাহেব বক্তৃতা করতেছেন জুমার খুতবায়, তো দেখেছি গিয়ে পাবলিক বসে আছে, 3 কোয়ার্টার প্যান্ট পরে, ভালো করে বুঝেন, 3 কোয়ার্টার প্যান্ট পরে, 3 কোয়ার্টার মানে হাঁটুর একটু নিচে থাকে, টাকনুর উপরে থাকে মাঝে মাঝে। তো এত শর্ট পরেছে যে সে যখন একটু কমফোর্টলি বসতে চেষ্টা করেছে তো তার হাঁটুর উপরে উঠে গেছে। মসজিদে গিয়ে পা ছড়িয়ে টড়িয়ে দিয়ে বসছে। তো আমি খুব ভেবে চিন্তা করে দেখলাম, আহারে, এই মানুষটা জানেই না হাঁটুর উপরে প্যান্ট উঠে গেলে যে ফরজ তরক হচ্ছে, কবিরা গুনাহ হচ্ছে, সেটা জানেই না। আচ্ছা আসেন, আবার অনেক মুসল্লিকে দেখেছি নামাজে, লন্ডনে বিশেষ করে, আমেরিকাতেও নামাজে গিয়েছে, তো চুল আপনারা দেখবেন ওইসব দেশে সেলুনে গিয়ে, পার্লারে গিয়ে, জেন্টস পার্লার থাকে, তো পার্লারে গিয়ে চুলকে স্টাইল করেছে, ওই যে আমরা যেরকম বেনি বাঁধি না, এরকম বেনি বাঁধার মতো করে চুল বেঁধেছে। অথচ তার যদি চুল এরকম থাকে তার ফরজ গোসল হবে? হ্যাঁ, চুলের গোড়ায় পানি পৌঁছাবে? সে এটাকে স্টাইল মনে করেছে, অথচ মুসলমানের সন্তান। ভাইরা আমার, আমাদের দেশে তো মারামারি কামড়াকাড়ির অভাব নাই। পৃথিবীতে মুসলমানদের কি দুর্দশা এটা আমরা জানি না, একটা ফরজ বিধান জানে না আমরা, সেটা নিয়ে আমাদের মাঝে কোনো ব্যথা নাই, চেষ্টা নাই, আক্ষেপ নাই, আফসোস নাই। কাকে কিভাবে কি করব এই চিন্তায় ব্যস্ত, কার কেরিয়ার নষ্ট করব, কার জামা কাপড় খুলে অপমান করব, কার একটু দোষ পাইলে তাড়াতাড়ি করে ফেসবুকে দিয়ে লাইক কমেন্টস, হ্যাঁ, শেয়ার কামাইতে হবে, এই টেনশনে আমাদের কতজনের ঘুম হয় না। আমাদের খুব প্রয়োজন এই সমস্ত বিষয়গুলো জানা, দেখা, যে আহারে এই মানুষগুলোর কাছে দাওয়াত কে পৌঁছাবে বলেন, আমরা না দিলে কে পৌঁছাবে? তো আমার বলার উদ্দেশ্য হচ্ছে, দেখেন সে কাউকে না কাউকে ফলো করতেছে, কিন্তু সে নামাজেও এসেছে, মসজিদে এসেছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস 433 নম্বর হাদিস, আবু দাউদের হাদিস, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। নবীজি বলেছেন যে যার সাথে সাদৃশ্যতা রাখবে সে তার অন্তর্ভুক্ত। ভালো করে একটু বুঝি কথাগুলো। সে তার সাথে সাদৃশ্য রাখার কারণে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আমাদের ঘুম ভাঙবে কবে? দেখেন আমরা কাদেরকে ফলো করতেছি, কাদেরকে নিয়ে কি করতেছি। ইহুদি নাসারাদের চরিত্র আমাদের বেডরুম পর্যন্ত পৌঁছে গেছে, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র বেডরুম তো অনেক দূরে, আপনার আমার ফ্যামিলি পর্যন্ত পৌঁছাইতে পারেন, বাপ মার কাছে পৌঁছাইতে পারেন। একটু যদি আরেকজনকে গালাগালি না করে ফেসবুকে এইগুলা লিখতেন যে একটা হাদিস, একটা কোরআনের আয়াত, তাও তো আরেকটা মানুষের কাছে পৌঁছে একটু সওয়াব হইত। এটা না করে আপনি দোষচর্চায় লিপ্ত হয়ে গেছেন। কি করে আরেকজনের পাপ নিজের কাঁধে আনবেন এই প্রতিযোগিতায় লিপ্ত হয়ে গেছে।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। তরুণ প্রজন্মের এখন সবচেয়ে বড় সমস্যা হলো সোশ্যাল মিডিয়াগুলো, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, ইউটিউব। এটা দুই ভাগে বিভক্ত। এক শ্রেণী লেগে গেছে মানুষের দোষ চর্চায়, আর আরেক শ্রেণী লেগে গেছে নিজের বউরে দিয়ে টাকা পয়সা কামানোর জন্য। কি বলেন, আছে না নাই? আমি অনেক আগে এটা বলছি, অনেক আগে এটা নিয়ে কথা বলেছি, গত 2 বছর আগে সম্ভবত বলেছি যে একটা প্রজন্ম এখন তৈরি হচ্ছে বউকে দিয়ে বিজনেস করবে, মিডিয়ার সামনে এনে টাকা কামাবে, মনিটাইজেশন করবে। কয়েকদিন আগে আমাদের এক ভাই দেখলাম যে এটা নিয়ে খুব লিখতেছেন, আমার কাছে ভালো লেগেছে। এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে বর্জন করা উচিত আমার ভাইরা। কোরআন এবং হাদিসকে আমরা অনুসরণ করি। আল্লাহ তাআলা যেটা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করব। 31 নম্বর আয়াতে সূরা আল ইমরানে আল্লাহ বলেছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহর ভালোবাসা পেতে হলে কাকে অনুসরণ করতে হবে? নবীজিকে। জোরে বলি কাকে? কাকে? এখানে একটা মানুষ পাওয়া যাবে না যে আল্লাহর মহব্বত চায় না। কেউ আছে এখানে? হ্যাঁ, সবাই চায়। আল্লাহকে ভালোবাসতে হলে রসুলকে অনুসরণ করা লাগবে। কাকে অনুসরণ করা লাগবে? কাকে? হাসাহাসি না করি। আপনি এজন্য কৃতজ্ঞ থাকেন যে আল্লাহ তাআলা আপনাকে সুস্থভাবে বসার তৌফিক দিয়েছেন, সবাইকে তা দেন, এজন্য কৃতজ্ঞতা আদায় করুন। কারো বিপদ, কারো অস্বাভাবিকত্ব দেখে হাসাহাসি না করি। আপনি কৃতজ্ঞতার সাথে মনে করুন যে আল্লাহ তাআলা আমাকে সুস্থভাবে বসার তৌফিক দিয়েছেন। এই কথাগুলোই হইতেছে এতক্ষণ যাবত। কথা বুঝতে পেরেছেন? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের বিকল্প নাই। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করবো ভাইরা আমার।